আজকে আমি সাবুর লাড্ডু বানাবো। তো সাবুটা আমার ই করা হয়ে গেছে, তো এখন গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর হালকা ফুড কালার দিয়ে দিলাম অল্প একটু। অল্প একটু ফুড কালার দেবো। আচ্ছা, এই যে একটু ফুড কালার দিয়ে দিলাম হালকা। তো আমি এই যে সাবুর লাড্ডু বানাবো, আমি গুঁড়ো দুধ দিয়েছি এখানে। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। এর আগে আমি সাবুর মিষ্টি বানানো দেখিয়েছিলাম, আজকে সাবুর লাড্ডু বানানো দেখাচ্ছি। এই যে কাজু বাদাম দেব, অল্প একটু কাজু দিয়ে দিলাম।
Maybe.
এই যে একটু কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটা এমনি গুঁড়ো করে নিয়েছি, আদা ভাঙ্গা করে ছোট ছোট করে। এই যে বন্ধুরা আমি এক বাটি সাবু নিয়েছিলাম এরকম ভিজিয়ে, তারপরে এখন আমি করে নিলাম, ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন, এই যে আমি এখন কাঁসার থালায় ই করে নেব, একটু ঘি মেখে নেব থালাতে। ঘিটা মেখে নিলাম আগে। এই যে বন্ধুরা আমি গ্যাসটা এখন নিভিয়ে দিলাম। থালাতে আমি ভালো করে ঘি মেখে নিলাম, এখন সব ঢেলে নেব। যে বন্ধুরা আমি সাবুর লাড্ডুগুলো এখন বানিয়ে নেব। এই যে দেখো আমি থালায় ঢেলে নিয়েছি। এই যে এরকম করে সুন্দর করে লাড্ডুগুলো সব বানাবো। এই যে দেখো এরকম করে করে। আর কাজু যেহেতু আমি কাজু দিয়ে দিয়েছি আগেই, এই যে এই যে দেখো এরকম করে করে সবগুলো লাড্ডু আমি বানিয়ে নেব। যে বন্ধুরা আমার সাবুর লাড্ডু বানানো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর একদম দেখো নরম তুলতুলে পঞ্চের মতন। এই যে এখানে লাগছে আমার এক বাটি সাবু আর হাফ বাটি চিনি, আর লাগছে কাজু বাদাম আর গুঁড়ো দুধ হচ্ছে হাফ কাপ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।